কই খুলছো না কেন?
কান ফেটে যাবে, এমন চিল্লাচিল্লি করছো যে কান ফেটে।
হ্যাঁ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর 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 মহাদেব। এই যে বন্ধুরা, Basantika Cooking Channel আপনাদের সকলকে স্বাগত। নমস্কার নমস্কার নমস্কার। পাশে থাকছেন, সাথে থাকছেন, হ্যাঁ, সুখে দুঃখে থাকবেন। হ্যাঁ, এখন আমরা এই ভিডিওটা শুরু করছি। আজকে কালকে তো বিকেলে খুব বৃষ্টি বৃষ্টি হলো, হ্যাঁ, কাজ বন্ধ হয়ে গেল, দোকানপাট সব উঠে চলে গেল, তারপরে বেচাকেনা সব বন্ধ, হ্যাঁ, সময় সুযোগও দেয়নি। এই হচ্ছে আজকে রোদ তো উঠেছে, আজকে বিকেলে দেখি করে বলতে পারবো না। এই এখন সকালের খাবার তৈরি হয়েছে। হ্যাঁ, সকালের খাবারটা এই যে ভাত বাড়ছে, হ্যাঁ, আর ভাত বেড়েছে। এখানে এটা কি করেছো?
এটা মাছের ডিমের তরকারি, মাছের ডিমের তরকারি।
ডিমে? হ্যাঁ, মাছের ডিমের তরকারি। ও, মাছের ডিমের তরকারি।
আজ শুক্রবার, শুক্রবার সকালে মাছের ডিমের তরকারি।
আচ্ছা আচ্ছা,
কালকে থেকে তো আবার নিরামিষ খেতে হবে হ্যাঁ, 3 দিন।
কাল থেকে নিরামিষ খেতে হবে। আচ্ছা,
ওই যে রবিবারে তো নীলের উপোস আছে না, তাই কালকের থেকে আবার নিরামিষ চলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আজ শুক্রবার।
আজকে শুক্রবার।
হ্যাঁ,
যাক, আজকে গরম গরম তরকারি ভাজে, ধুমো বেরোচ্ছে, দেখা যাচ্ছে ধুমো।
এই যে সকালবেলা জলখাবারটা থালাতে দিয়ে দিলাম।
এই যে ভাত বেরোচ্ছে, এটা কার ভাত বাড়াচ্ছ?
এটা হ্যাঁ হ্যাঁ,
আমার? আচ্ছা আচ্ছা, তাহলে
যা মাছ টাছ আছে সব খেয়ে নিতে হবে।
হ্যাঁ,
মাছের ডিম মাছ টাছ, ও বেশি কিছু নেই, অল্পই আছে, ও উঠে যাবে।
হুম হুম,
এই তো, এই হচ্ছে সকালে জলখাবার। একটা তাহলে বেরিয়ে ঠিক আছে, আর মায়েরটা বাড়বো, ঠিক আছে।
বারবার দিয়েছো। এবার কার ভাত বাড়ছো?
হুম
ও ঠিক আছে, আমি তাহলে খেতে লাগলাম। হ্যাঁ, চলুন বন্ধুরা, আমি তাহলে খেতে লাগি, কেননা আমার তো কাজে যেতে হবে।
হুম। বন্ধুরা, আজ কি রান্না করেছি তাহলে দেখিয়ে দিই। এই যে বন্ধুরা, এই যে এখানে ভাত হয়েছে, ভাত রান্না করে নিয়েছি। এখানে সেই সকালবেলায় করেছিলাম ডিম দিয়ে, আলু দিয়ে আর পটল দিয়ে তরকারিটা, ছেলে খায়নি, সেই তরকারিটাই রয়েছে। এখানে করে নিয়েছি মাছের মাথা দিয়ে মুগ ডাল, এই যে ঘন করে মাছের মাথা দিয়ে এই যে মুগ ডাল হয়েছে।
এই যে মুগ ডাল করে নিয়েছি। আর এইখানে আছে এই দেখুন বন্ধুরা, ইচে ইচে করে নিয়েছি। এই যে চিংড়ি মাছ দিয়ে ইচের চিংড়ি, এই চিংড়ি চিংড়ি মাছ দিয়ে হচ্ছে ইচের চিংড়ি করেছি। গামছা গামছা কেন বাইরে নেই? এই হচ্ছে আজ দুপুরের রান্না।
এই যে সূর্যটা 70 ডিগ্রি বোধ হয় 60 ডিগ্রি অ্যাঙ্গেলে রয়েছে। এই যে সূর্যটা উঠে গেছে। তো আমরা এখন এই দিনটা আজকে রোদই উঠেছে, আজকে দিনটা শোনা যাবে। তো বিশেষ কথা এটাই হচ্ছে, এই যে কাজকর্ম চলছে সকালে, খোকার মা কাজকর্ম করছে, বাসন টাসন ধুচ্ছে। জল আমি ভরেছি, আমি জল ভরে রেখে দিয়েছি, কিন্তু সেই জলে তো কোনো সংকলন হয় না। জল কি চলে গেছে?
জল চলে গেছে অনেকক্ষণ ধরে।
জল চলে গেছে বলছে, কিন্তু জলটা আগে আগেই চলে যাচ্ছে এখন। তো এখন তো আমাদের চৈত্র মাস চলছে, চৈত্র মাস হচ্ছে শিবের মাস। হ্যাঁ, আজকে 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 কি হচ্ছে? 7 গাজন, কালকে 8 গাজন, কালকে নিলে না, কালকে নিলে কালকে রবি, কাল।
হ্যাঁ, কালকে নিলে আর 3 দিন পর পর নিরামিষ চলবে।
আচ্ছা, 3 দিন পর পর নিরামিষ চলবে।
হ্যাঁ,
মানে আজকে হচ্ছে শনিবার,
আর পয়লা বৈশাখে যে আবার মাছ।
আজকে শনিবার, আজকে শনিবার,
হুম, আজ যে শনিবার।
রবিবারে নীলের উপোস, তার মানে আজকে 8 গাজন, 8 গাজনের পরের দিন নীলের উপোস হয়।
হ্যাঁ,
তো আমার যেদিনকে নীলের উপোস হয় সেদিনকে তার আগের দিন থেকে নিরামিষ খেতে হয়। মানে নীল পুজোর আগের দিন নিরামিষ, নীল পুজোর দিন উপোস, তারপরে নীল পুজোর পরের দিন হচ্ছে আবার উপোস, মানে নিরামিষ।
আবার যারা
হ্যাঁ,
এসে সন্ন্যাসী করে তারা তো মানে অনেক, হ্যাঁ, অনেকদিন ধরেই নিরামিষ খাচ্ছে তারা।
তা তো 14 দিন ধরে করতে হয়, 14 না 15 দিন ধরে করতে হয়। হ্যাঁ, তা খাচ্ছে। তো এই হচ্ছে ব্যাপার এখন। আর আমি একটু পরে বাজার যাব, দিয়ে এখন তাহলে
আর ওই যে কি বলে, এবছর তো আর যাওয়া যাবে না, আজকে সেই কালী চালান এইগুলো সব বাবার বাড়ির ওখানে হয়।
আমাদের আমাদের এখানে এই কালীচালান বলে একটা ইয়ে হয় আর কি, প্রোগ্রাম হয়। মানে কালী, মানে মানুষ কালী সেজে নানা রকম কালীর মতো করে আর কি, কালী যেভাবে নিশিরাতে যেমন কালী আমাদের নানা রকম আধ্যাত্মিক এবং পৌরাণিক, আবার এছাড়াও কী বলে
হ্যাঁ, নিশি রাতে নাচ গান।
এইসব আর কি দেখায়, খুব নাচ টাচ হয়। হঠাৎ হঠাৎ কালী কোথায় লুক দেওয়া হয়ে যায়, আবার কোথা থেকে বেরিয়ে আসে, ধপ করে লাফ দিয়ে পড়ে। তো এই নিয়ে মজা হয়, খুবই মজা হয়। মানুষজন খুব দেখে, ছোটাছুটি করে, খুব আনন্দ করে।
মানে খুবই আনন্দ পাই মানুষ।
এটা হবে আজকে এখানে, মানে এখান থেকে 1 কিলোমিটার দূরে হবে। তো সেটা আমরা জানি না, সেটা রাতে হয়, নিশি রাতে হয়, সেটা আমরা তুলতে পারবো না, বলতে পারবো না। তো যাই হোক, আমি হ্যাঁ হ্যাঁ মা আমাদের বাড়িতে তো আবার শাশুড়ি মা আছে, ওনার সেবা টেবা করতে হয় তো, আর রাতে কখন কী প্রয়োজন হয় বলা যায় না, সেই জন্য আমাদের যা হবে জানি না, তো চেষ্টা চালাবো, দেখবো যে হয়।
না না, যাওয়া যাবে না, সম্ভব না, মা অসুস্থ,
ওই খুলছো না কেন?
কান ফেটে যাবে, এমন চিল্লাচিল্লি করছো যে কান ফেটে।
হ্যাঁ, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর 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 মহাদেব। বৃন্দাবনে বলতে হয় শুধু কৃষ্ণ নাম বললে হবে না, ওখানে শুধু রাধে রাধে করতে হবে। রাধে রাধে রাধে, জয় রাধে জয় রাধে জয় রাধে। ওখানে কৃষ্ণ নাম বললে হবে না, শুধু রাধের নাম বলতে হবে। হ্যাঁ, আর নবদ্বীপ কি বলতে হবে? জয় নিতাই জয় নিতাই জয় নিতাই জয় নিতাই। মহাপ্রভু বলে গেছে নিতাইকে নিতাইকে জয়ধ্বনি দিলে আমার নামে জয়ধ্বনি দেওয়া হবে। নিতাইয়ের নাম করো। নিতাই হচ্ছে দূরে দূরে নাম বিলিয়েছে। তো কি বলবো, আজকে এই মাসটা তো চৈত্র মাস, হ্যাঁ শিবের মাস। এই মাসটা তো ফলের প্রচুর ফল লাগে, মানে ফলেরই কাজ এই মাসটায়। আবার সামনে বৈশাখ মাস, পুজো, পর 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 ফল লাগে প্রচুর। তা ফল তো বাজারে একদম নেই, ভয়ঙ্কর দাম, ভয়ঙ্কর দাম ফলের। তো এই সুযোগ ওরা দাম বাড়িয়ে দেয়। তো আমি কি কিছু সামান্য গরিবানা মতে মহাদেবকে একটু তুষ্ট করব, গরিবানা মতে মহাদেবকে তুষ্ট করব, গরিবানা মতে। তা গরিবানা মতে বলতে কি, এই দেখুন, এটা তো লাগবেই, এটা তো সব ক্ষেত্রেই লাগে। এটার দাম হচ্ছে 60 টাকা, 16টা আছে, 16টা আছে 60 টাকা। দেখছেন তো, বিশাল দাম, বিশাল দাম। তো এটা রাখবো এখানে?
হ্যাঁ রাখো, মুছে পরিষ্কার করে দিই।
আচ্ছা আচ্ছা, এই যে এটা 25 টাকা, 250 আছে, একটা কম আছে একটু।
হ্যাঁ
ব্যাটারা কোম্পানি কি করছে, মানে একটু ওজনে কম দিয়ে দামটা কমিয়ে দিচ্ছে। কি করছে, অন্যখানে 259 গ্রাম, তার মানে প্যাকেটটার ওজনটা আছে 59 গ্রাম আর 9 গ্রাম প্যাকেটটা হবে, খেজুর 250 আছে, আর রেখেছে 246 গ্রাম, তার মানে এখানে 15-16 গ্রাম বাদ দেয়, তা 230 গ্রাম কি 235 গ্রাম মাল আছে, 25 টাকা। এ কোম্পানি চালাক, 25 টাকা দিয়েছে, 250 আছে, 246 গ্রাম।
আর এই যে সামান্য ফল নিয়ে এসেছি, সামান্য, এই যে 100 টাকা কেজি, 220 টাকা আঙুর ফল। আর এই যে বাতাসা নিয়ে এসেছি, বাতাসা তো লাগে শুভ, হ্যাঁ বাতাসা শুভ, বাতাসা এসেছি, হচ্ছে আর 320 টাকা।
বাতাস লাগবে না পুজোয়।
আচ্ছা, আর নিয়ে এসছি এই যে চিনি নিয়ে এসছি, এটা এগুলো হচ্ছে মহাদেবের নামে পুজো হবে, তা চিনিটা আলাদা করে নিচ্ছি। আমাদের ঘরের চিনি আলাদা আছে, ওগুলো সব তো হাত ফাত দেওয়া হয়, তো এই এখানে এরা নিয়মাবলী পালন করবে। হ্যাঁ, বোন আসবে, দিদি বোন আর এই মা আছে, হ্যাঁ এরা এই চিনিটা আলাদা করে নিয়ে এসছি আর কি, নিয়ম পালনের জন্য। আর হচ্ছে এই চিনি হচ্ছে 500 নিয়ে এসছি 24 টাকা। আর এটা, আর এই হচ্ছে মেন হচ্ছে সাবু, সাবু নিয়েছি 700, সাবু 790 টাকা করে কেজি। তো নিয়ে এসছি, এটা 570 টাকা দিয়ে তিনটে হয়েছে 570 টাকা। এই 70 টাকা। এই হচ্ছে পুজোর বাজার গেল। হ্যাঁ, এই যে মুড়ির দাম 35 বেড়ে গেছে, 70 টাকা করে মুড়ি হচ্ছে, 535 টাকা। আর এই ব্রিটানিয়া বিস্কুট এটা হচ্ছে 53 টাকা, এই যে 53 টাকা।
বন্ধুরা, এইখানে আমি এই যে চাক চাক করে আলু ভাজা কেটে নিয়েছি, এইগুলো ভাজা করছি, একটু জোর কমিয়ে দিই, নাহলে পুড়ে যাচ্ছে। এই যে আলু ভাজা কেটে নিয়েছি, এই যে চাক চাক করে দিয়ে এগুলো ভেজে নিচ্ছি। এখানে আলু ভাজা হচ্ছে। আর আর কি করছি দেখাচ্ছি বন্ধুরা, একটু উল্টে দিয়ে নিই। আর এই যে এই ভিডিওটা না, আমি কালকেরও কিছু অংশ, যে কালকে ইঁচড়ের তরকারি করেছিলাম, এই যে আছে মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম, সেই সমস্ত সব হচ্ছে তোলা আছে, কালকে দেখতে নি। কালকে পরশু দিনের ভিডিওটা কালকে ছাড়া হয়েছে, তাই কালকেরও কিছুটা অংশ প্রথমেই হচ্ছে দেখানো হয়েছে। আর এই যে আজকে হচ্ছে এই আলু ভাজা করছি, আলু ভাজা। আর যেহেতু নিরামিষ, 3 দিন নিরামিষ চলবে, আলু ভাজা দেখাচ্ছি বন্ধুরা। আর এইখানে হচ্ছে মুগ ডাল, এই দেখুন বন্ধুরা, মুগ ডাল সেদ্ধ হচ্ছে।
আর এইখানে দেখুন বন্ধুরা, হচ্ছে লাইট হচ্ছে কুমড়ো দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, মিষ্টি কুমড়ো হচ্ছে মিষ্টি আলু দিয়ে এই যে একটা তরকারি করেছি কুমড়োর ডাঁটা। এই হচ্ছে। আর এই যে এখানেও কিছু মেখে নিয়েছি, এই কেটে নিয়েছি, কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই ভাজাটা এখন নামাবো। এদিকে মাকেও স্নান করিয়ে দিতে হবে, একটু গাটা ভালো করে মুছিয়ে স্নানের মতন করে করে দিই। পুরো জল তো ঢালি না, কারণ একা একা বাইরে বার করতে পারি না। আর।